হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা chemistry র একটা নতুন চ্যাপ্টার নিয়ে আসলাম। এটা হচ্ছে chemistry সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার। নামটা দেখাই যাচ্ছে এখানে, পরিমাণগত রসায়ন। পুরো চ্যাপ্টারটা একটা ম্যাথমেটিক্যাল রিলেটেড চ্যাপ্টার, প্রচুর পরিমাণ ম্যাথস আছে। অ্যান্ড আমরা আশা করি ফিজিক্স ম্যাথ করার পর chemistry ম্যাথ প্রচুর পরিমাণ পছন্দ করি, কারণ ম্যাথ করলে প্রচুর মার্কস পাওয়া যায়। যাই হোক, তো এই চ্যাপ্টারটাতে তো আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করব। প্রথমত এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোল। বোর্ডে লেখা আছে মোলের সংজ্ঞাটা। তো আমরা 9-10 থেকেই chemistry তে মোল কাকে বলে এই সংজ্ঞাটা অনেকবার পড়ে আসছি। তারপরও এখনও যদি জিজ্ঞেস করা হয় কাউকে যে মোল কাকে বলে, অনেক সময় আমরা ভুল সংজ্ঞা দিই আর কি। তো আরেকবার পড়ে নিই একটু কি আছে এখানে। মোল বলতে আমরা বুঝাই কোনো মৌল বা যৌগের পারমাণবিক বা আণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করা হয় তাকে আমরা মোল বলি। তো জিনিসটা আরেকটু সোজা করে বোঝানোর ট্রাই করি আমি। ধরো আমাদেরকে বলা হলো যে অক্সিজেন গ্যাসের আণবিক ভরটা কত। তো আমরা সবাই জানি যে oxygen gas, that means O2 এর আণবিক ভর হচ্ছে 32। তো একটা সিম্পল কোশ্চেন আমি করতে পারি যে আসলে আণবিক ভরটা 32 গ্রাম নাকি 32 কেজি নাকি 32 টন। এটার আনসার সিম্পলি 32 এর পরে কিছুই বসবে না। আসলে 32 এর কোনো ইউনিট হয় না এখানে, কোনো মৌলের পারমাণবিক বা আণবিক ভরের কোনো একক হয় না। আরেকবার বলছি, কোনো একক আমরা লিখবো না এখানে, এটা অনলি 32। কিন্তু আমাকে যদি কেউ বলে যে আমার কাছে 32 গ্রাম অক্সিজেন আছে, বা বাংলায় যদি বলি যে আমার কাছে 32 গ্রাম অক্সিজেন আছে, তো সোজা কথায় আমি যদি এটাকে গ্রামে লিখি যে 32 গ্রাম, তাহলে এটাকে আমরা এক মোল হিসেবে ডিফাইন করতে পারি। আরেকবার বলি, ধরো বলা হলো যে নাইট্রোজেনের আণবিক ভরটা কত। তো এটা আমরা সবাই জানি N2, মানে নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে 28। এরপরে গ্রাম, কেজি, টন কিছুই বসবে না, শুধু 28। কিন্তু আমি যদি বলি যে আমার কাছে 28 গ্রাম নাইট্রোজেন আছে, তাহলে কিন্তু আমি chemistry র ভাষায় এটাকে এক মোল বলতে পারবো। সোজা কথায় একটা জিনিস বলতে পারি আমরা, যে আমরা নর্মালি বাজারে গেলে যেরকম কেজি দরে বা গ্রাম দরে কোনো কিছু কিনি, chemistry তে সব কিছু মোল দিয়ে হিসাব হয়। তো সব কিছু আমরা সবসময় মোলে কনভার্ট করবো, মোলে কনভার্ট করার পর সেখান থেকে আমি সব কিছুতে এক্সপ্যান্ড করতে পারবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, যদি এটা বুঝে থাকি, এরপর সিম্পল একটা জিনিস আমি জিজ্ঞাসা করতে পারি যে এটা তো বুঝলাম যে এক মোল অক্সিজেন মানে হচ্ছে 32 গ্রাম, এক মোল নাইট্রোজেন মানে হচ্ছে 28 গ্রাম। যদি এখন আমি জিজ্ঞাসা করি যে 14 গ্রাম নাইট্রোজেন মানে কত মোল হবে, এই সিম্পল কোশ্চেনটা যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় তাহলে আমরা কি করব? তো এটার আনসার আমরা আসলে করতে পারি, আমরা একটু ছোটদের মতো করে আনসারটা করব। ছোটোবেলা আমরা ঐকিক নিয়ম করছি ডেফিনেটলি। ঐকিক নিয়মে কিভাবে সলভ করতাম দেখো, আমরা কিন্তু এখান থেকে শিখেছি যে নাইট্রোজেনের 28 গ্রাম মানে 1 মোল। তো আমরা যদি একটু বাচ্চাদের মতো করে লিখি যে 28 গ্রাম নাইট্রোজেন মানে হচ্ছে এক মোল, তাহলে 14 গ্রাম নাইট্রোজেন, 14 গ্রাম নাইট্রোজেন মানে হচ্ছে 14 into 1 divided by 28 mole.
ওকে ফাইন, খুব ভালো কথা। তো অ্যাকচুয়ালি আমরা কি করলাম এখানে, যে আমাদেরকে যে ভরটা দেওয়া আছে সেই ভরটাকে আমি তার আণবিক ভর দিয়ে ভাগ করলাম, তাহলে কত পাচ্ছি আমরা এখানে? হাফ মোল। তো আমরা চাচ্ছি এই ম্যানুয়াল প্রসেসটাকে আমরা একটা ফর্মুলা দিয়ে যদি সলভ করতে পারতাম তাহলে আমাদের জন্য সুবিধা হতো, এই লাইনগুলো তাহলে লিখতে হতো না। তো ফর্মুলাটা কীভাবে জেনারেট করবো একটু নিজেরাই দেখো। প্রথমত বলি, মোলকে কি দিয়ে প্রকাশ করা হয়? মোলকে স্মল এন দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে small n is equal to what? দেখো এই ঐকিক নিয়মের উপরে আমরা কি রেখেছি, আমাদেরকে যে ভরটা দেওয়া হয়েছে 14 গ্রাম, সেইটাকে আমরা উপরে রাখছি, ইটস 14। তাহলে এইটা হচ্ছে আমার যে ভরটা দেওয়া আছে, তো সেই ভরটাকে আমি উপরে লিখলাম, এটাকে বলছি ডাব্লিউ। নিচে কি করেছি, এই মৌলটার যে আণবিক ভরটা আছে সেটা দিয়ে ভাগ করা হয়েছে। এই মৌলটার আণবিক ভর 28, আমরা 28 দিয়ে ভাগ করেছি এখানে। তাহলে নিচে আমরা আণবিক ভর দিয়ে ভাগ করেছি। তাহলে এই যে ফর্মুলাটা পেলাম, এই ফর্মুলাটা দিয়ে আমরা মোল কাকে বলে সেটা সলভ করতে পারবো। তাহলে আমরা যদি কোনো কিছুর ভর আমাদেরকে দেওয়া থাকে সেটাকে তার আণবিক ভর দিয়ে ভাগ করলে মোল পাওয়া যাবে, এটা বুঝতে পারলাম। আচ্ছা, আরেকবার বলি, ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে দেখাই যে এটা আসলে করা সম্ভব। কীভাবে সম্ভব আবার বলি। আমাদেরকে যদি বলা হয় যে 8 গ্রাম অক্সিজেন মানে কত মোল, তাহলে খেয়াল করো 8 গ্রাম অক্সিজেন আমাদেরকে বলে দেওয়া হয়েছে, তার মানে এই 8 গ্রামটা হচ্ছে আমাদের ডাব্লিউ। 8 গ্রাম কি বলা হয়েছে? অক্সিজেন। তাহলে অক্সিজেনের আণবিক ভরটা আমরা জানি এবং সেটা হচ্ছে 32। তাহলে দেখো আমি ডাব্লিউটাও জানি, আণবিক ভরটাও জানি, তাহলে মোল কি হবে? মোল ইকুয়াল টু আমরা লিখতে পারবো 8, মানে ডাব্লিউর মানটা 8 ডিভাইডেড বাই আণবিক ভর 32। তাহলে 8 ডিভাইডেড বাই 32 মানে হচ্ছে 1/4, সোজা কথায় 0.25 মোল। তো এভাবে খুব সহজেই আমাদেরকে যদি ভর দেওয়া থাকে, ভর থেকে মোল বের করে ফেলতে পারি। আশা করি এই ছোট্ট জিনিসটা নিয়ে আর কোনো সমস্যা নাই আমাদের। আচ্ছা, আমরা একটু নেক্সট টপিকে যাই। অক্সিজেনের আণবিক ভরটা কত? আমরা বলেছি 32। এই 32টাকে যদি আমি 32 গ্রাম লিখি তাহলে কি বলি? 1 মোল। এই পর্যন্ত আমরা একটু আগে পড়ে আসছি। আচ্ছা, এখন একটা নতুন জিনিস অ্যাড করি। যদি বাতাসের যে প্যারামিটারগুলো আছে সেখান থেকে আমি এসটিপি মেনটেন করি। এসটিপি মানে কি আমরা সবাই জানার কথা, standard temperature and pressure, that means 0 degree Celsius and 1 atm pressure. এইটা যদি আমরা মেনটেন করি তাহলে 1 মোল কোনো গ্যাসের আয়তন হয় 22.4 লিটার। আমি আবারও বলে রাখি যে শুধুমাত্র এই জিনিসটা, এসটিপির জিনিসটা বা এসটিপিটাকে আয়তনে কনভার্ট করার ব্যাপারটা শুধুমাত্র গ্যাসের জন্য প্রযোজ্য। যদি পানির ক্ষেত্রেও বলা হয় পানির জলীয় বাষ্পের জন্য প্রযোজ্য, বা অন্য কোনো দ্রবণের ক্ষেত্রে যদি বলা হয়, মনে রাখতে হবে শুধুমাত্র তাদের গ্যাসীয় অবস্থার জন্য জিনিসটা প্রযোজ্য হবে। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে এক মোল অক্সিজেন মানে হচ্ছে 22.4 লিটার। খুবই সিম্পল জিনিস। আবার যদি বলা হয় যে নাইট্রোজেনের আণবিক ভরটা কত, এটা আমরা পেয়েছি 28। 28টাকে আমরা কি লিখেছি? 28 গ্রাম লিখেছি, যেটা মানে হচ্ছে 1 মোল। আর 1 মোল নাইট্রোজেন গ্যাসের আয়তন হবে 22.4 লিটার। তো সোজা কথায় যে কোনো এক মোল গ্যাসের আয়তন সবসময় একই হবে, সেটা হবে হচ্ছে 22.4 লিটার। খুব সিম্পল একটা জিনিস। আচ্ছা, এটার সাথে কানেক্ট করে আমরা পূর্বের যে ভর থেকে শিখলাম মোলগুলো, ওটাকে একটু কানেক্ট করার ট্রাই করি। কীভাবে কাজটা করবো দেখো, ধরো আমাদেরকে বলা হলো যে 11.2 লিটার নাইট্রোজেন মানে হচ্ছে কত মোল। ওকে, কীভাবে সলভ করবো জিনিসটা? খুব সিম্পল। আমরা লিখতে পারি এরকম, এখান থেকে লিখো যে 22.4 লিটার নাইট্রোজেন মানে এক মোল। তাহলে 22.4 লিটার নাইট্রোজেন মানে হলো এক মোল। তাহলে 11.2 লিটার নাইট্রোজেন মানে হবে 1 into 11.2 divided by 22.4। এটাই তো লিখতে পারি, এত মোল। তাহলে কি করলাম, আরেকবার আগের মতো করে দেখো, আমাদেরকে যে আয়তনটা দেয়া হয়েছে that means 11.2 litre, সেটা আছে উপরে, এবং সেটাকে আমি কি দিয়ে ভাগ করেছি, 22.4 দিয়ে ভাগ করছি। তো এই ম্যানুয়াল জিনিসটাকে আবারও আমরা একটা ফর্মুলা দিয়ে লিখতে পারি। কীভাবে লিখতে পারি? আমরা লিখতে পারবো যে মোল সংখ্যা এন ইকুয়াল টু যে আয়তনটা দেয়া থাকে সেই আয়তনটা ডিভাইডেড বাই 22.4। অবশ্যই মনে রাখতে হবে যে আয়তনটা দেওয়া থাকবে সেটা অবশ্যই এসটিপি এর আয়তন হতে হবে, that means standard temperature and প্রেশারের আয়তন হতে হবে। তাহলে আমরা সেখান থেকে মোল বের করে ফেলতে পারবো। ওকে, তো এই হচ্ছে আমার ফর্মুলা এখানকার। তো সেখান থেকে আমরা আসলে কি লিখতে পারি দেখো, যে যদি বলা হয় আমাদেরকে যে 11.2 লিটার অক্সিজেন মানে কত মোল, কোশ্চেনটার আনসার খুবই সিম্পল। আয়তন দেওয়া আছে 11.2, যেটা হচ্ছে আমাদের ভি, এটাকে কি করব, 22.4 দিয়ে ভাগ করব। তাহলে N equal to 11.2 divided by 22.4, that means V by 22.4, যেটা আমাদের ফর্মুলা। এখান থেকে এটা আসে হাফ মোল।
এই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা আয়তনের সম্পর্কটাও এখানে পেয়ে গেলাম। খুব সিম্পল একটা জিনিস, এক্সট্রা কোনো টেনশন নেওয়ার কিছু নাই আসলে এখানে। আচ্ছা, পরবর্তী টপিকে যাই আমরা। তো যেখানে ছিলাম আমরা লাস্ট পর্যন্ত এখানে ছিলাম যে কোনো একটা আণবিক ভর যদি 28 হয়, তার 28 গ্রামকে আমরা 1 মোল বলি, এবং এসটিপিতে 1 মোল মানে হচ্ছে 22.4 লিটার। এক্ষেত্রে আমরা আরেকটা ছোট্ট জিনিস অ্যাড করতে পারি যে আমাদের অ্যাভোগাড্রো সূত্র অনুসারে যদি standard temperature and pressure maintain করা হয় তাহলে 1 মোল কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার হয়। এবং এর সাথে আরেকটা কথা বলা হয়েছে যে 1 মোল কোনো গ্যাসে 6.023 into 10 to the power 23টি অণু বা পরমাণু বা আয়ন বিদ্যমান। তো সেক্ষেত্রে এটা যেহেতু একটা নাইট্রোজেন অণু, তো আমরা এখানে অণু লিখেছি যে এতটা অণু থাকবে 1 মোল নাইট্রোজেন গ্যাসে। তো আরেকটা নতুন জিনিস পেয়ে গেলাম। এটার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে এটাও এসটিপি মেনটেন করে হবে, অবশ্যই এসটিপিতে এবং শুধুমাত্র গ্যাসের জন্য প্রযোজ্য। তাহলে এখান থেকে আমি যদি বলি যে 10টি নাইট্রোজেন অণুর মোল সংখ্যা কত, এই ছোট্ট একটা কোশ্চেন আমাদেরকে করা হচ্ছে যে 10টি নাইট্রোজেন অণুর মোল সংখ্যা কত। এটার আনসার আমরা কীভাবে করব? সেম আবার বাচ্চাদের মতো করে ঐকিক নিয়মটা করে দেখি যে আমরা বলতে পারি যে 6.023 10 to the power 23টি nitrogen অণু মানে হলো 1 মোল। তাহলে 10টি নাইট্রোজেন অণু মানে হচ্ছে 10 divided by 6.023 into 10 to the power 23 mole. খেয়াল করে দেখো কি করলাম, যে আমাদেরকে ঐকিক নিয়ম দিয়ে আবার আমরা মোলে কনভার্ট করলাম। তো অ্যাজ ইউজুয়াল আমরা আবার কি করব, এটাকেও সূত্রে কনভার্ট করার ট্রাই করব। সূত্রটা কীরকম হবে তাহলে চিন্তা করে দেখো। আমি যে অনুসংখ্যাটা দিয়েছি সেটা উপরে, আর সেটাকে কি করেছি অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে ভাগ করেছি। তো আমরা কাজ করি, অ্যাভোগাড্রো নাম্বারটাকে এনে লিখি, আর যে সংখ্যাটা আমরা দিয়ে দিয়েছি সেটাকে আমরা এন লিখি। তাহলে এটাই যদি লিখি আমরা সেক্ষেত্রে মোল ইকুয়াল টু কি লিখতে পারবো, এন ইকুয়াল টু লিখতে পারবো N divided by N A. That means কোনো কিছুর অণু বা পরমাণু বা আয়নের সংখ্যাটাকে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করলেই সবসময় মোল পাওয়া যাবে। এত কিছুর পরে আমরা একটা সামারিতে আসছি। আমরা তাহলে মোল নিয়ে কাজ করতে করতে আসলে কি কি পাইলাম একটু দেখি। যে মোলকে এন দিয়ে প্রকাশ করা হয়, তারপর কোনো কিছুর ভরকে তার আণবিক ভর দিয়ে ভাগ করলে মোল পাওয়া যায়, কোনো কিছুর আয়তনকে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
22.4 দিয়ে ভাগ করলে মোল পাওয়া যাবে। কোনো কিছুর অণু, পরমাণু বা আয়নের সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করলে মোল পাওয়া যাবে। এবং খেয়াল করে দেখো, এখানকার যে টপিকগুলো লেখা হয়েছে প্রত্যেকটাই মোল। তো এক্ষেত্রে সুবিধা কি, আমরা যে কোনো দুইটা করে সেট নিয়ে একটা করে ফর্মুলা নিজেরাই তৈরি করতে পারবো। খুবই সহজ একটা জিনিস। তো এটাকে আমরা সবসময় মনে রাখবো, এটা তো আমাদের অনেক কাজের জিনিস, প্রচুর কাজে ইউজ করতে পারবো এটাকে আমরা। তো ধরো আমাদেরকে বলা হলো যে 14 গ্রাম নাইট্রোজেন এর আয়তন কত। তাহলে আমাদেরকে দেখো কি বলা হয়েছে, 14 গ্রাম নাইট্রোজেনের আয়তন কত। That means nitrogen গ্যাসের ভর দেওয়া আছে, সেই ভরটা থেকে আয়তন কত সেটা নির্ণয় করতে বলছে। খুব সহজ একটা জিনিস। তো আমরা এই বক্সটা থেকেই সবসময় চুজ করব। একটু দেখো, আমাদেরকে 14 গ্রাম এটা ভর দেওয়া আছে, তাহলে আমাদের ভর কোথায় আছে? এই জায়গাটাতে আছে, তাহলে আমরা এই বক্সটাকে চুজ করব। সেকেন্ডলি বলা হয়েছে এর আয়তন কত, that means আয়তনটা বের করতে বলা হয়েছে। তাহলে আয়তন আমরা এইগুলোর মধ্যে কোথায় পাই? আয়তনটা পাই হচ্ছে এখানে, এবং এই আয়তনটা অবশ্যই কিসে? এসটিপিতে, লিটারে। ওকে, তাহলে এই দুইটা বক্স যদি আমরা নেই তাহলে আমরা এই ম্যাথটা সলভ করতে পারি। কি লিখবো তাহলে? আমরা লিখবো যে W by M equal to V by 22.4। আমরা কি চাই? আমরা চাই আয়তন। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে V is equal to W by M into 22.4। এই ছোট্ট জিনিসটা আমরা কিন্তু লিখতেই পারি। আচ্ছা, তাহলে আমাদেরকে ভর কত দেওয়া আছে? 14, 14। কোন গ্যাসের জন্য? নাইট্রোজেন গ্যাসের জন্য। নাইট্রোজেন গ্যাসের আণবিক ভর কত? 28। তাহলে 14 divided by 28 into 22.4। যদি এই জিনিসটা সলভ করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের আয়তন। তাহলে 14 by 28 that means half into 22.4, তার মানে হচ্ছে এটা আমরা পাবো 11.2 লিটার। এই ছোট্ট একটা জিনিস, এটা আসলে আমাদের পরীক্ষায় আসার মতো বা অ্যাডমিশনে আসার মতো কোনো ম্যাথ না, বাট এই ছোট্ট জিনিসগুলো যদি আমরা মাথায় একটু ক্লিয়ার করে নিই, আমরা সামনের যে বড় অঙ্কগুলো আসতেছে আমরা সেগুলো খুব ইজিলি সলভ করতে পারবো। এবং খুব ভালো হবে যদি এই জিনিসগুলোকে সহজে মাথায় সেট করে রাখা যায়। সব সময় আমাদেরকে এই বক্সটা ইউজ করতে হবে, এর কোনো মিস নাই। এই পুরো চ্যাপ্টার জুড়ে এই বক্সটাই কাজে লাগবে। বক্সে আরও মেম্বার অ্যাড হবে আস্তে আস্তে, আমরা যত টপিক আগাবো তত মেম্বার অ্যাড হবে। আচ্ছা দেখি, তাহলে এই জিনিসটা আমরা পারছি। এখন আমরা সব কিছু মিলায় একটা ম্যাথ করে দেখবো যে আসলে ম্যাথগুলো কীভাবে করে। তো একটা ছোট্ট ম্যাথ বোর্ডে দেখা যাচ্ছে এখানে যে ধরেন একটা স্যাম্পল দেওয়া আছে, স্যাম্পলটাতে দুটা জিনিস আছে, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আর একটা আছে ক্যালসিয়াম ক্লোরাইড। তো বেসিক্যালি স্যাম্পলটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের, এর মধ্যে ক্যালসিয়াম ক্লোরাইডটা ভেজাল হিসেবে আছে। তো ওখানে একটা ছোট্ট ডেটা দেওয়া আছে আমাদের জন্য, সেটা হলো 0.35 গ্রামটা হচ্ছে টোটাল স্যাম্পলটার ভর। That means sodium chloride R calcium chloride মিলে টোটাল ভর হচ্ছে 0.35 গ্রাম।
এখন আমাদেরকে একটা ছোট্ট এক্সট্রা ডাটা দেওয়া আছে, সেটা হলো এরকম যে এই স্যাম্পলটাকে যদি আমি রাসায়নিকভাবে বিশ্লেষণ করি তাহলে তো আমাদের অনেকগুলো ধাতু অধাতু অনেক কিছু পাওয়ার কথা। তো তারা বলছে যে যদি রাসায়নিকভাবে বিশ্লেষণ করা হয় তাহলে 0.11 গ্রাম সোডিয়াম ধাতু পাওয়া যায়। এরপর আমাদেরকে করেসপন্ডিং চারটা কোশ্চেন করা হয়েছে। তো প্রথম কোশ্চেনটা একটু দেখি। তোমাকে বলা হয়েছে যে সোডিয়ামের মোল সংখ্যাটা আসলে কত। সোডিয়ামের মোল সংখ্যা কত এটা খুব ইজিলি বের করা যায়, কারণ সোডিয়ামের ভর আমাদেরকে দেওয়া আছে 0.11 গ্রাম। তাহলে কি করব, এক নম্বরের সলভটা কীরকম হবে যে আমরা জানি মোল মানে হচ্ছে ভর ভাগ আণবিক ভর। তাহলে মোল মানে হচ্ছে ভর ভাগ আণবিক ভর। এখানে সোডিয়ামের ভর দেওয়া আছে 0.11 গ্রাম, তাহলে W is equal to 0.11 divided by এটার আণবিক ভর, that means সোডিয়ামের আণবিক ভর কত, আণবিক ভর না অ্যাকচুয়ালি পারমাণবিক ভর কত, এটা হবে 23, আমরা সবাই জানি। তাহলে 0.11কে 23 দিয়ে ভাগ করে যেটা পাবো সেটাই হচ্ছে তার মোল। তাহলে আনসারটা ক্যালকুলেট করে দেখো কি হয়। তো আমরা লিখে ফেলছি আনসারটা হচ্ছে 4.78 10 to the power -3 mole. তাহলে পেয়ে গেলাম প্রথমটার আনসার। দ্বিতীয়ত যদি বলা হয় আমাকে যে সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা কত, আচ্ছা আমরা এখান থেকে কি পেয়েছি, এন অফ সোডিয়াম, সোডিয়ামের মোল সংখ্যা পাইছি। এরপর বলছে সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা কত। তাহলে দুই নম্বরটা দেখি, খেয়াল করো যে সোডিয়াম ক্লোরাইডকে যদি রাসায়নিকভাবে বিশ্লেষণ করা হয় কি কি পাওয়া উচিত, সোডিয়াম আয়ন পাওয়া উচিত আর হচ্ছে ক্লোরাইড আয়ন পাওয়া উচিত। তাহলে আমি সোডিয়াম ধাতুর মোল সংখ্যা পাইছি এত। আরেকটা জিনিস খেয়াল করো এখানে যে সোডিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম এদের রেশিও কত, এদের রেশিও হচ্ছে 1:1। That means তুমি যদি এক মোল সোডিয়াম ভাঙো তাহলে এক মোল সোডিয়াম আয়ন পাবা, করেসপন্ডিংলি এক মোল সোডিয়াম ধাতু পাবা তুমি। তাহলে সোডিয়ামের মোল সংখ্যাটা যত, যদি সোডিয়ামের মোল সংখ্যা 4.78 10 to the power -3 mole হয়, তার মানে আমি অবশ্যই বলতে পারবো যে সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যাটাও তাহলে 4.78 10 to the power -3 mole. কেন এরকমটা হলো? কারণ এদের রেশিওটা হলো বা অনুপাতটা হলো 1:1। খুব সিম্পল জিনিস। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার এটার ক্ষেত্রে। এটার আনসার এটা, এটার আনসার তো আমরা পেয়ে গেছি অলরেডি। এরপর আমরা একটু তিন নাম্বারটাতে আসি। বলা হয়েছে যে সোডিয়াম ক্লোরাইডের বিশুদ্ধতা নির্ণয় করো। That means আমাদেরকে যে স্যাম্পলটা দেওয়া আছে এই স্যাম্পলটাতে তো টোটাল 0.3 গ্রাম আছে সোডিয়াম ক্লোরাইড আর ক্যালসিয়াম ক্লোরাইড মিক্স করে। তো এই মিক্সচারটা থেকে সোডিয়াম ক্লোরাইড আসলে কতটুকু বিশুদ্ধ পাওয়া যাচ্ছে বা কতটুকু সোডিয়াম ক্লোরাইড আছে সেটা আমাদেরকে বের করতে হবে। খুবই সোজা জিনিস, কীভাবে কাজ করবে দেখো। আমরা অলরেডি দুই নাম্বারটা থেকে সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা পেয়ে গেছি, কত সেটা 4.78 10 to the power -3 mole. তাহলে উপরের বক্সটা যদি আমরা ইউজ করি, আমরা যেহেতু মোল জানি, মোল থেকে গ্রামে যাওয়া যাবে কিনা? অবশ্যই যাবে, যদি আমি এইটা আর এইটাকে একটা ফর্মুলা হিসেবে লিখি। তাহলে তিন নাম্বারটাতে দেখো আমরা জানি N equal to W by M।
সো লেখা যায় যে W is equal to NM। সোজা কথায় মোল সংখ্যা ইন্টু আণবিক ভর। কার আণবিক ভর? কাজ করছো সোডিয়াম ক্লোরাইড নিয়ে, তাহলে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর। সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা কত? এখান থেকে দেখো 4.78 10 to the power -3 mole লেখা আছে। আর সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? 23 প্লাস 35.5, দুটোর পারমাণবিক ভর যোগ করলে এটার আণবিক ভর পাওয়া যায়। তাহলে হচ্ছে 23 প্লাস 35.5। ওকে, তাহলে এটার সাথে এটা যদি গুণ করি তাহলে আমরা কি পাবো? সোডিয়াম ক্লোরাইডের ভরটা আমরা পাবো, এবং সেটা কত পাচ্ছি দেখো, যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি আমরা পাচ্ছি 0.28 গ্রাম। কি বুঝলাম এখান থেকে? যে আমাদের যে স্যাম্পলটা আছে, স্যাম্পলটার টোটাল ভর যদি 0.35 গ্রাম হয়, তার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে সেখানে 0.28 গ্রাম। তাহলে ঐকিক নিয়মে বলতে পারি যে 0.35 গ্রাম স্যাম্পলে সোডিয়াম ক্লোরাইড আছে 0.28 গ্রাম, একে কত, 100-তে কত? তাহলে আমরা বিশুদ্ধতাটা এভাবে লিখতে পারি যে বিশুদ্ধতাটা হবে 0.28 divided by 0.35 into 100%। So অনেক সময় বলতে পারি যে ভাই এটা ক্যালকুলেটর ছাড়া সলভ করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। দেখো এখানে যদি আমরা 7 দিয়ে ডিভাইড করি, উপরে আসবে 4, নিচে আসবে 5, তাহলে 4/5 ইন্টু 100, তার মানে হচ্ছে 80%। তাহলে এটার বিশুদ্ধতা হচ্ছে 80%। তাহলে এই স্যাম্পলটাতে সোডিয়াম ক্লোরাইড পাওয়ার পসিবিলিটি হচ্ছে 80% বা বিশুদ্ধতা হচ্ছে 80%। ওকে, তিনটা কোশ্চেন সলভ হয়ে গেছে আমাদের, এখন শুধু লাস্টেরটা বাকি। কি বলা আছে এখানে? উক্ত স্যাম্পলে ক্লোরিন পরমাণুর সংখ্যা নির্ণয় করো। That means ওই স্যাম্পলটাতে যেহেতু সোডিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড দুইটা জিনিস আছে, তার মানে ওই যৌগগুলা অবশ্যই ক্লোরিন পরমাণু ধারণ করে তাদের মাঝখানে। তো এখন আমাদেরকে জানতে চাওয়া হচ্ছে যে আসলে ওই ধারণকৃত ক্লোরিন পরমাণুগুলোর সংখ্যা কত, that means পরমাণুর সংখ্যা। তো পরমাণুর সংখ্যা কথাটা মাথায় আসলে আমাদের মাথায় আসলে অ্যাভোগাড্রোর সংখ্যাটা আসা উচিত। তো কাজ করবো কীভাবে, একটু প্রসেসটা আমরা দেখি। আচ্ছা, তো আমাদের যেহেতু এগুলো হয়ে গেছে, আমরা এগুলো ইরেজ করে দিই, ডিরেক্টলি 4 নম্বরে চলে আসি। 4 নম্বরে আসেন। প্রথমত আমরা বলতে পারি যে সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা যত, সেইখানে ক্লোরিনের মোল সংখ্যাও তত। কারণ কি? কারণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইডকে ভাঙলে পাওয়া যায় Na plus Cl minus, এদের রেশিও 1:1:1। তাহলে সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা যত, ক্লোরিনের মোল সংখ্যাও তত। তাহলে আমরা লিখতে পারি এন অফ ক্লোরিন, ক্লোরিনের মোল সংখ্যা ফ্রম NaCl will be, যেটা ছিল 4.78 10 to the power -3 mole. That means sodium ক্লোরাইডের মোল সংখ্যা যেটা ছিল সেটাও সোডিয়াম থেকে প্রাপ্ত ক্লোরিন পরমাণুর মোল সংখ্যার সমান। দ্বিতীয়ত আমরা জানি যে সোডিয়াম এখানে আছে 0.28 গ্রাম স্যাম্পলটাতে, সোডিয়াম যদি এত গ্রাম থাকে তাহলে বলো যে ওই স্যাম্পলটাতে ক্যালসিয়াম ক্লোরাইড কতটুকু আছে? অবশ্যই ক্যালসিয়াম ক্লোরাইড আছে হচ্ছে টোটাল স্যাম্পলটার ভর মাইনাস যতটুকু সোডিয়াম ক্লোরাইড আছে সেটার ভর। যদি দুটো বিয়োগ করি আমরা পাচ্ছি 0.007 গ্রাম। এটা হচ্ছে পুরা স্যাম্পলটাতে ক্যালসিয়াম ক্লোরাইডের ভর। এবার আমরা যে কাজটা করব, এই ভরটাকে মোলে কনভার্ট করব। তাহলে আমরা লিখতে পারি যে N of calcium chloride equal to W of calcium chloride divided by M of calcium chloride. So this will be, এটা হচ্ছে 0.007, আর ক্যালসিয়াম ক্লোরাইডের আণবিক ভর আমরা হিসাব করতে পারি, একটা ক্যালসিয়াম দুইটা ক্লোরিন, তাহলে 40 প্লাস 35.5 ইন্টু 2। খুব সিম্পলি আমরা এখান থেকে ক্যালসিয়াম ক্লোরাইডের মোল সংখ্যাটা পেয়ে যাব। আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাব যে কত হয়। আমরা লিখতে পারি যে 6.3 10 to the power -4 mole. এটা কিসের মোল সংখ্যা? এটা হলো ক্যালসিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা। তো আমরা কি ক্যালসিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা দিয়ে কী করব? আমাদের দরকার ক্লোরিন পরমাণুর সংখ্যা। তো আমরা একটা কাজ করি, আমরা ক্যালসিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা থেকে ক্লোরিনের মোল সংখ্যাটা বের করে নিই। কীভাবে সম্ভব? এই ক্যালসিয়াম ক্লোরাইডটাকে আয়নিত করলে কি কি পাওয়া যায়? ক্যালসিয়াম 2+ আর 2Cl-। তাহলে দেখো ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে ক্লোরিনের রেশিও কত? 1:2। তাহলে ক্যালসিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা যদি 6.3 10 to the power -4 mole হয়, তাহলে অবশ্যই ক্যালসিয়াম ক্লোরাইডের ক্লোরিনের মোল সংখ্যা হচ্ছে 2 into 6.3 10 to the power -4 mole. তাহলে আমরা ক্যালসিয়াম ক্লোরাইড থেকে কত মোল ক্লোরিন পাবো সেটাও পেয়ে গেলাম। তাহলে এই স্যাম্পলটা থেকে, পুরা স্যাম্পলটা থেকে টোটাল কত মোল ক্লোরিন পেলাম আমি? যে এন অফ ক্লোরিন টোটাল যদি আমরা লিখি, এখান থেকে লিখতে পারি যে N of chlorine from NaCl plus N of chlorine from calcium chloride, এই দুইটা ক্লোরিনের মোল সংখ্যা আমরা যোগ করতে পারি। তাহলে সোডিয়াম ক্লোরাইড থেকে কতটুকু পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম 4.78 10 to the power -3 mole. R calcium chloride থেকে কতটুকু পেয়েছি এটা উপরে লেখা আছে, এটা হচ্ছে 2 into 6.3 10 to the power -4। তাহলে 2 into 6.3 10 to the power -4 mole. Okay, দুটাকে যদি আমরা যোগ করি আমরা পাবো 6.04 10 to the power -3 mole. এটা হচ্ছে পুরা স্যাম্পলে ক্লোরিন পরমাণুর মোট মোল সংখ্যা। ওকে, লাস্ট কাজটা কি? আমাদেরকে বলা হয়েছে ক্লোরিন পরমাণুর সংখ্যা নির্ণয় করা। আমরা আসলে এখনো মোল সংখ্যা বের করছি। মোল সংখ্যা থেকে সংখ্যা কীভাবে বের করব? এই যে জানি আমাদের মোল সংখ্যা মানে এন দেওয়া আছে, এন থেকে সংখ্যায় যাব, that means N by N A use করব। তাহলে আমরা এই কোশ্চেনটাই মুছে দিই। এখন কোশ্চেনটাতে আমরা জাস্ট ছোট করে অ্যাড করে দিই যে N equal to N divided by Na। তাহলে আমরা চাই হচ্ছে পরমাণুর সংখ্যা, তার মানে এন চাই, তাহলে N equal to N into Na। Na মানে কি? Na মানে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা মূল সংখ্যা কত পেয়েছি? আমরা মূল সংখ্যা পেয়েছি 6.04 10 to the power -3। তাহলে 6.04 10 to the power -3 into এটার অ্যাভোগাড্রো সংখ্যা, সেটা হচ্ছে 6.6 into 10 to the power 23, 6.02 into 10 to the power 23। Okay, simple জিনিস। তাহলে আমরা এটাকে যদি গুণ করে দিই তাহলে কিন্তু আমরা ক্লোরিন পরমাণুর সংখ্যাটা পেয়ে যাবো। আমরা একটু হিসাব করে নিই ক্যালকুলেটরে। ওকে, তাহলে আমরা এখানে পাচ্ছি 3.63 into 10 to the power 21 T। তাহলে এতটা পরমাণু আমরা পাবো। এটাকেই আমাদের 4 নম্বর কোশ্চেন, that means এই কোশ্চেনটার আনসার হিসেবে বিবেচনা করতে পারি। তাহলে খেয়াল করে দেখো, জিনিসগুলো ছোট, খুবই কানেক্টেড, বাট আমাদেরকে মাথার কিছু ছোট্ট কাজ করতে হবে, লাইক কোন পরমাণু থেকে পরমাণুটা কোন মৌল থেকে পাওয়া যাচ্ছে, কোন অণু থেকে পাওয়া যাচ্ছে, কোনটা কোন পরমাণুটা কোন অণুটার কত গুণ হতে পারে। এই ছোট্ট জিনিসগুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে অ্যাকুরেটলি আমরা পুরো সংখ্যাটা বের করে ফেলতে পারবো। না, আরেকটা মজার জিনিস হচ্ছে, যেহেতু আমরা বোর্ডে লিখছি, বোর্ডে এখানে প্রচুর লাইন লেখা হয়েছে, আমরা যারা অ্যাডমিশন দিব আর কি, এই ছোট্ট কোশ্চেনগুলো পুরোটাই আসলে ক্যালকুলেটরে করা সম্ভব। তো যদি এই জিনিসগুলো মাথায় একদম ভালো মতো সেট করে নেওয়া যায়, সেক্ষেত্রে আমরা এই জিনিসটা পুরোটাই ক্যালকুলেটরে সলভ করে ফেলতে পারি। সেক্ষেত্রে যে জিনিসগুলো আমরা বোর্ডে লিখছি সেই জিনিসগুলো আপনাকে মাথায় রেখে ক্যালকুলেটরে কাজ করতে হবে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.